শনিবার দুপুরে বালুরঘাট পৌরসভা শহরের ডাঙ্গা বা আয়েত্রি খাড়ির দক্ষিণ পাড় অর্থাৎ একে গোপালন কলোনি সংলগ্ন বাঁধের কাজের শুভ সূচনা করা হলো। ১ কোটি ২৩ লাখ টাকা ব্যয়ে এই বাঁধ নির্মিত হতে চলেছে। শনিবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাজের সূচনা করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র ও জেলাশাসক বিজিন কৃষ্ণা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, স্থানীয় কাউন্সিলর তথা পৌরসভার এমসিআইসির বিপুল কান্তি ঘোষ, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। দীর্ঘদিন এই খাড়ির পাড় না বাঁধার ফলে আশেপাশের বাড়ি ভেঙে যাচ্ছিল, ফলে সমস্যায় পড়তে হচ্ছিল এই এলাকার বাসিন্দাদের। এরপর পুরসভার তরফে উদ্যোগ নিয়ে খাড়ির এক পাশ বাঁধার কাজ শুরু করা হলো। এ বিষয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
আপাতত 1 কোটি 23 লক্ষ টাকা দিয়ে এটাকে শুরু করা হচ্ছে এবং তারপরে প্রয়োজন অনুযায়ী আমাদের যদি আরও টাকা লাগে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা আপনার হচ্ছে অ্যালট করবে। টাকার জন্য কোনো অসুবিধা নেই, আমাদের কাজটা করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং যে এখানটায় আগামী দিনে কোনো বন্যায় কোনো মানুষের বাড়িঘর যাতে ভেঙে না পড়ে এবং ওই বন্যাতে কোনো ক্ষতি যেমনভাবে এতদিন ধরে হয়ে এসছে বালুরঘাটে, শহরের মধ্যে বাস করার পরও ওই মানুষগুলো বন্যার সময় প্রায় বাড়ি ছেড়ে কোনো উঁচু জায়গাতে উঠে তাদের ওই বন্যার সময়টা কয়েকটা দিন বাড়িঘর ছেড়ে যেটা থাকতে হতো, এই জিনিসটা আর বালুরঘাটে এই এলাকার মানুষকে কোনোদিনই ভোগ করতে হবে না।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কল্পনা সরকার জানান,
বাঁধ তৈরি হলে আমাদের খুবই ভালো হবে। আমরা প্রত্যেক বছর বন্যায় বন্যায় আমরা স্কুলে যাই, জল আসে যায়, আমরা স্কুলে যাই, কলেজে যাই, ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট করতাম। ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, সামনে যাদের বাঁধের ধারে যাদের বাড়ি তাদের ঘর টর অনেকেই ভেঙে ভেঙে গেছে। আর এখন যদি বাঁধ হয় আমাদের খুবই সুবিধা হবে, খুবই খুবই ভালো হবে। আমরা চাই যে আমাদের বাঁধটাই হোক, আমাদের আর কিছু দরকার নেই।
আপনারা খুশি?
খুবই খুশি আমরা।
হ্যাঁ, কত বছর ধরে এরকম হয়ে আছে?
এরকম আমাদের জন্মই হচ্ছে আমার 60 বছর, আমি এখানে আমার 50 বছর আমাদের ইয়ে হয়, আমি 50 বছর ধরে দেখতেছি একই অবস্থা। সব আসে বলা হয়, সবাই বলে যে করব করব, কেউ আর করে নাই। এখন এবার ইয়ে করতেছে, যদি হয় তাহলে তো খুবই ভালো হবে, এইটাই।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.